Dilip Ghosh, আপনারা জানেন যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের BJP র প্রার্থী Dilip Ghosh, তিনিও আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে বেরোবেন। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। ময়ূখ, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, যে কেন্দ্রের BJP প্রার্থী Dilip Ghosh, তিনি আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে আসবেন। ময়ূখ, দেখাও সেই ছবিটা।
দেখো, একদমই এই মুহূর্তে আমরা রয়েছি বর্ধমানের নারায়ণ দিঘিতে। ক্যামেরা পার্সন প্রীতম চক্রবর্তীকে বলবো দেখানোর জন্য। Dilip Ghosh বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের BJP প্রার্থী, তিনি অল্প কিছু সময়ের মধ্যেই আসবেন। চতুর্থ দফার যে ভোট গ্রহণ প্রক্রিয়া সেটা কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে এবং এই বর্ধমান দুর্গাপুরের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ আসছে। মন্তেশ্বরের একটা বুথ, সেখানে অভিযোগ ছিল যে সেখানে যে এজেন্ট রয়েছে তাকে সেখান থেকে বার করে দেওয়া হয়েছে এবং পরিস্থিতি এমন জায়গায় রয়েছে যে তাকে এক আত্মীয়ের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। শুধু তাই নয়, বর্ধমান রাজ কলেজ যেটা বর্ধমান দুর্গাপুর লোকসভার মধ্যে পড়ে, সেখানেও একই ধরনের ছবি রয়েছে, সেখান থেকেও অভিযোগ রয়েছে। এছাড়াও বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গা থেকে অভিযোগ রয়েছে। গতকালও এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের BJP প্রার্থী Dilip Ghosh যেটা জানাচ্ছিলেন যে তিনি সকাল থেকেই বেরোবেন এবং মূলত যে যে জায়গায় অভিযোগ আসবে সংশ্লিষ্ট জায়গায় তিনি যাবেন। আমি আরেকবার ক্যামেরা পার্সন প্রীতমকে বলবো দেখানোর জন্য যে ছবি আমরা দেখাচ্ছি, Dilip Ghosh তিনি কিন্তু বেরোচ্ছেন এবং সরাসরি দিলীপ ঘোষের সঙ্গে কথা বলে যে অভিযোগগুলো সকাল থেকে BJP র তরফ থেকে করা হচ্ছে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, সেই অভিযোগগুলো সম্পর্কে আমরা জানবো। আমি আবার বলছি তোমাকে, মন্তেশ্বর থেকে সকাল থেকে অভিযোগ ছিল, সরাসরি ছবি দেখাচ্ছি আমরা Dilip Ghosh. দিলীপ দা, সকাল থেকে কমপ্লেন আছে বর্ধমান দুর্গাপুর বিভিন্ন জায়গায় মন্তেশ্বর এজেন্টকে আটকে রাখা, এজেন্ট আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছে। বর্ধমান রাজ কলেজ, সেখানেও অভিযোগ আছে।
দেখুন, পশ্চিমবাংলাতে সরকারি দল সবসময় ভোটকে প্রভাবিত করার চেষ্টা করে। আজকেও TMC র লোকেরা এবং কিছু প্রিসাইডিং অফিসার আমাদের বুথ এজেন্টকে ঢুকতে দিচ্ছে না বা কয়েকজনকে জোর করে বার করে দিচ্ছে। পাশের বুথের ভোটার কেন এজেন্ট হয়েছে তার জন্য ঢুকতে দিচ্ছে না প্রিসাইডিং অফিসার, এটা বলতে পারে না। লোকসভা যে কোনো জায়গা থেকে সে এসে এজেন্ট হতে পারে। তো ছোটোখাটো কিছু কিছু ঢোকার সময় ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে, এটা আমরা কমপ্লেনও করেছি। বাকি আমাদের লোকাল কার্যকর্তারা দেখছেন, বেশিক্ষণ এটা চালাতে পারবো না। ভোট শুরু হচ্ছে, আমার মনে হয় ঠিকঠাক চলবে।
বর্ধমান রাজ কলেজে
মারধর কোথাও হয়নি, আটকানো হচ্ছে এজেন্টকে বা ঢুকতে দেওয়া হচ্ছে না, এই ধরনের হচ্ছে। বাকি খবর যেখানে পাচ্ছি আমাদের কেউ না কেউ ওখানে পৌঁছেছে, আমার এজেন্ট এক জায়গায় আছেন, বাকি কর্মীরা যাচ্ছেন। প্রশাসন, নির্বাচন কমিশন, জেনারেল অবজারভার সবাইকে আমরা কমপ্লেন করছি এবং সেন্ট্রাল ফোর্সকেও জানাচ্ছি কিউআরটির মাধ্যমে যে ওখানে আপনারা একটু কভার করুন।
আপনি কি যাবেন এই
আমি সব জায়গায় যাব, এখন দেখে নিচ্ছি কোথায় কতটা সমাধান হচ্ছে, সমাধান না হলে আমি যাব।
মন্তেশ্বর থেকে দিলীপ দা সকাল থেকে সব থেকে বেশি অভিযোগ, মন্তেশ্বরের কি পরিস্থিতি?
এজেন্ট আত্মীয়ের বাড়িতে চলে গেছে এরকম অভিযোগ।
কয়জন এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি, ইচ্ছা করে আটকানো হয়েছে। ব্যাপক গণ্ডগোল হতো, অনেকটা কম হয়েছে। আমার মনে হয় এতে ভোটাররা খুব একটা প্রভাবিত হবেন না। ভোটাররা যেন এসে ভোট দেন, আমরা এটাই চাই। এজেন্ট ইত্যাদি সেকেন্ডারি, বুথ খোলা আছে, আপনারা এসে ভোট দিন। আমরা সব এজেন্টকে ঢোকাবো এবং আমি বা আমাদের কোনো না কোনো পদাধিকারী, আমার চিফ এজেন্ট, তারা সবাই ওখানে পৌঁছবে।